কি দেখাবেন
ভাইয়া আজকে একটা প্রোডাক্ট দেখাবো এবং একটা র‍্যাকেট দেখাবো, একটা অথেন্টিক র‍্যাকেট, যেটা মানে কি বলবো যে আমার দেখার মধ্যে সবচেয়ে সেরা র‍্যাকেট এটা। কারণ কি ভাইয়া, এটা যেমন টেনশন, এটা হান্ড্রেড পার্সেন্ট বত্রিশ এলবিএস দেওয়া যাবে, ঠিক আছে। এটা কিন্তু হাই টেনশনের র‍্যাকেট এবং খুবই পাওয়ারফুল একটা র‍্যাকেট। এটার তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি তিনটা কালার আপনাকে ডিটেল একটু বোঝানোর বা দেখানোর চেষ্টা করতেছি। আগে ভাইয়া র্যাকেটগুলো দেখান, আমার ভিউয়ার্সদের র্যাকেটগুলো দেখেন, যাতে তারা দেখে অন্তত বুঝতে পারে যে না আসলে কি জিনিস এটা।
ভাই? র্যাকেটটা কোন কোম্পানির?
ভাই এটা কিন্তু অরিজিনাল জাপানের, কিন্তু এটা মানে এটা কাজ করছে হলো চায়না।
জি,
প্রত্যেকটা ওদের হলোগ্রাম মনোগ্রামের মধ্যে জেপি দেওয়া আছে, মানে এটা ইয়া প্রোডাক্টটা হলো জাপানের, নামগুলো জাপানে কিন্তু ব্যবহার হয়েছে চায়না থেকে আর কি।
ওকে,
তিনটা কালার, হ্যাঁ
জি জি
তিনটা কালার এবং তিনটা মডেলের আমি একটু দেখাইতেছি আপনাদের। সর্বপ্রথম দেখাচ্ছি আমরা ট্রুস্টার এই মডেলটা। দেখেন ভাই, এটা এটার ফ্রেমটা একটু দেখান, হার্ড কোড টেকনোলজি, ঠিক আছে।
জি
এটা কিন্তু আপনি বত্রিশশো যদি দিয়া খেলেন, এটা আল্লাহর রহমতে ব্যাটের কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতিও হবে না।
জি,
এবং এটা কিন্তু দেখেন, এটা বারকোড কিন্তু দেওয়া আছে এবং এখন পর্যন্ত কিন্তু মিজানো কোনো কপি বের হয়নি, ঠিক আছে। এই কোম্পানিটার নাম হলো মিজানো কোম্পানি,
ওকে। সবকিছু জেপি দিয়ে শুরু।
জি জাপানের, জি।
জাপানের এটা একটা ব্র্যান্ড, ম্যানুফ্যাকচার হচ্ছে চায়না। হ্যাঁ জি
এটা হলো ট্রুস্টার রুগ্রো টু যেটা দেওয়া, ঠিক আছে। এবং ওদের হলোগ্রাম সবচেয়ে এটা মানে চেনার উপায় হলো এটা ওদের হলোগ্রাম, ওদের এই হলোগ্রাম দেখা এটা হলো আসল আর নকল চেনার উপায়। আর এবং প্রত্যেকটা ব্যাটের মধ্যে কিন্তু ভাইয়া ওদের নাম লেখা থাকবে, ওদের দেখেন সুন্দরভাবে দেখান ওদের ভিক্টর রুগ্রা, দেখেন রায়োগা সরি,
জি, ভিক্টর রায়োগা।
ঠিক আছে, দুই পাশেই কিন্তু লেখা আছে।
জি আচ্ছা,
এবং খুব অথেন্টিক কাজ একটা, এবং ফ্রেমটাও খুব মজবুত, পাওয়ারফুল একটা র্যাকেট। আচ্ছা, এটা টেনশন হাই টেনশন দেওয়া যাবে ভাই বত্রিশ পর্যন্ত, হাই টেনশন একবারে।
এটা টেনশন কত দেওয়া যাবে? বত্রিশ পর্যন্ত। আরেকটা র্যাকেট দেখাচ্ছে, এটা ওকে মিজানো ব্র্যান্ডের
এই যে দেখেন ভাইয়া, জি জি মিজানো ব্র্যান্ডের, এটাও আরেকটা মডেল,
এলটিএস জিরো সেভেন লাইট।
জি ঠিক আছে।
এটা আবার দেওয়া
এটা প্রত্যেকটা র্যাকেট ভাইয়া দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা র্যাকেটের মধ্যে কিন্তু ওদের নাম দেওয়া আছে, ঠিক আছে, কারণ এগুলো কপি না, আর এখন পর্যন্ত এটার কপি তৈরিও হয়নি, যার জন্য খুব মানে যারা নিবে, আমি মনে করি যারা প্রফেশনাল আছে তাদের, তারা আর কি র্যাকেটটা স্বাচ্ছন্দ্যে খেলতে পারবে।
ক্যালিবার সনিক মিজানো। জি,
ঠিক আছে।
হচ্ছে ভাই স্বপন ভাই, তো আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ছিচল্লিশ by A Adil sports, Maulana Bhasani hockey stadium. আবার বলতেছি ছিচল্লিশ by A Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan. ভাই এই আরেকটা মডেল,
আরেকটা কালার
জি এটা আরেকটা মডেল এবং আরেকটা কালার। এটার নাম হলো ট্রুস্টার আলটিমা,
টু স্টার আলটিমা, এটাও মিজানো ব্র্যান্ডের।
জি মিজানো, জি মিজানো ব্র্যান্ডের। দেখেন ভাই প্রত্যেকটাই এর মধ্যে নাম লেখা আছে, ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে নাম লেখা আছে ওদের, এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই বারকোড দেওয়া আছে, ঠিক আছে। হাই টেনশন দেওয়া যাবে বত্রিশ, এটা ফুললি বত্রিশ দেওয়া যাবে। যারা বত্রিশ নিয়ে মানে মোটামুটি প্রফেশনাল র্যাকেট খেলেন বা ছোটখাটো টুর্নামেন্ট খেলেন, আমি মনে করি তাদের জন্য এটা বেস্ট হবে। ভাই কি বলবো এক কথা ভাই, মানে অথেন্টিক একটা প্রোডাক্ট এটা, যা কিনা আমার দেখার মধ্যে সবচাইতে সেরা র্যাকেট মিজানো। আমরা এতক্ষণ র্যাকেটগুলো দেখাইলাম, যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র আদিল স্পোর্টস থেকে যারা এই র্যাকেটগুলো সংগ্রহ করবেন তাদের জন্য ফুল কমপ্লিট পঁচিশশো টাকা। এবং যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এই একটা শেয়ার বা লাইক করবে তাদের জন্য রাখবো ফুল কমপ্লিট একদম এই হোম ডেলিভারি ফ্রি সহকারে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা রাখবো।
তেইশশো পঞ্চাশ টাকা home delivery free.
জি Home delivery free তেইশশো পঞ্চাশ টাকা, ফুল কমপ্লিট দিতেছি মিজানো।
আরেকবার শপের অ্যাড্রেসটা বলে দেন।
তিনটা মডেল, তিনটা মডেলে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন আমার কাছে। আর আমার শপের লোকেশন আমি আবার বলতেছি ভাই, এগুলো হলো একটা শৌখিন জিনিস। আমি চাই যে সবাই আমাদের সরাসরি দোকানে এসে ভিজিট করুন, আসলে জিনিসগুলো আগে দেখেন, কারণ আমরা পণ্য না ভাই, আস্থায় বিশ্বাসী। সেই জন্য ভাই আমি চাই সবাই আমাদের দোকানে আসেন, আইসা ইনশাল্লাহ আমাদের পণ্যটা আপনি দেখে নিতে পারেন।
ওকে ওকে।